আমাদের শরীয়তপুরে এখন এমন একটি মাদ্রাসা আছে যেই মাদ্রাসায় আপনার সন্তানকে কোরআন শিক্ষা এবং জেনারেল শিক্ষা এই দুইটা একই সাথে দেওয়া হবে।
আপনি কি শরীয়তপুরের মধ্যে এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে কোরআন শিক্ষার পাশাপাশি আপনার সন্তানকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করা হবে? এখন পর্যন্ত আমাদের শরীয়তপুরে যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির নিয়ম হচ্ছে মাদ্রাসায় শুধু কোরআন শিক্ষা দেওয়া হয়, স্কুলে শুধু জেনারেল লাইনে শিক্ষা দেওয়া হয়। আর এই দুইটা একসাথে করে কোনো প্রতিষ্ঠান এখন পর্যন্ত শিক্ষায় শিক্ষিত করে না। তবে একটা মুসলমানের সন্তানের জন্য দুনিয়ার শিক্ষা যেমন প্রয়োজন, ঠিক তেমনি আখিরাতের শিক্ষাও প্রয়োজন, অর্থাৎ কোরআন শিক্ষা প্রয়োজন। তাই তো তারবিয়াতুস সুন্নাহ একাডেমি আপনাদের জন্য উন্নত চিন্তা ভাবনা থেকে এই নতুন ধারায় শিক্ষার ব্যবস্থা করেছে, যেখানে একই সাথে আপনার বাচ্চা কোরআন শিখতে পারবে এবং বাংলা, ইংরেজি, অঙ্ক, এক কথায় জেনারেল লাইনে যে শিক্ষা আছে সমস্ত শিক্ষা পাবে।
এই মাদ্রাসাটিতে সম্পূর্ণ আধুনিকতার ছোঁয়া রয়েছে। যেমন আপনার বাচ্চা যদি মাদ্রাসায় প্রবেশ করে তাহলে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তাদের গণনার আওতাভুক্ত হয়ে যাবে। আবার যখন মাদ্রাসা ছুটি হয়ে যাবে তখন আবারও ফিঙ্গার দেওয়ার মাধ্যমে আপনার বাচ্চা সেখান থেকে বেরিয়ে আসবে। এতে করে আপনার বাচ্চা অনেক সুরক্ষিত থাকবে। শুধু তাই নয়, সম্পূর্ণ মাদ্রাসাটি শীতাতপ নিয়ন্ত্রিত থাকবে। গরমে আপনার বাচ্চাকে কষ্ট করতে হবে না। ভবিষ্যতে তাদের এখানে কম্পিউটার ল্যাবের ব্যবস্থা করা হবে এবং কি আপনার বাচ্চাকে যত ধরনের উন্নত শিক্ষা দেওয়া যায় সমস্ত কিছুর ব্যবস্থাই এখানে থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ তাওহিদুল ইসলাম, তারবিয়াতুস সুন্নাহ একাডেমির প্রিন্সিপাল হিসেবে আছি। তারবিয়াতুস সুন্নাহ একাডেমি এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া, যার ধারাবাহিকতায় আমরা একাধারে ইলমে ওয়াহির জ্ঞান এই মাদ্রাসার মধ্যে শিক্ষা দান করছি এবং সেই সাথে সাথে দুনিয়াবি আধুনিক শিক্ষাও একটা স্টুডেন্টকে শিক্ষিত করার চেষ্টা করছি। আমরা এই মাদ্রাসায় দশম শ্রেণী পর্যন্ত আধুনিক শিক্ষার পাশাপাশি হিফজুল কোরআন বিভাগকে রেখেছি। একটা স্টুডেন্ট দশম শ্রেণী পর্যন্ত পড়তে পড়তে সে হাফিজুল কোরআন হিসেবেও নিজেকে গড়ে তুলতে পারবে বলে আমরা আশাবাদী। এই মাদ্রাসায় ভর্তি চলছে। আপনি যদি মনে করেন আপনার সন্তানকে একটি আধুনিক মাদ্রাসায় পড়াশোনা করাতে চান, তাহলে তারবিয়াতুস সুন্নাহ একাডেমি হবে আপনার বেস্ট চয়েস ইনশাআল্লাহ।
তারবিয়াতুস সুন্নাহ এমন একটা মাদ্রাসা যে মাদ্রাসায় যদি আপনার সন্তান দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করে, তাহলে এই দশম শ্রেণীতেই আপনার সন্তান একজন কোরআনে হাফেজ হয়ে উঠবে। এখন পর্যন্ত শরীয়তপুর জেলার মধ্যে আমি যতগুলি মাদ্রাসা দেখেছি, এই সমস্ত মাদ্রাসায় শুধু বাচ্চাদেরকে পড়ালেখার উপরেই গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু বাচ্চারা পড়ালেখা করতে করতে একটা সময় যে বোরিং হয়ে যায়, তাদের যে খেলাধুলার প্রয়োজন আছে, সেই ব্যাপারটা কয়টা মাদ্রাসা এখনো মাথায় নিয়েছে আমার জানা নাই। তবে তারবিয়াতুস সুন্নায় যদি আপনি আপনার বাচ্চাকে ভর্তি করেন, তাহলে তারা লেখাপড়ার পাশাপাশি খেলার সুযোগও পাবে। এখানে অসংখ্য খেলনার দ্বারা তাদেরকে খেলার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যেখানে আপনার বাচ্চাটা কিছু সময় পড়ালেখা করবে, কিছু সময় খেলাধুলা করবে। এতে করে বাচ্চাদের পড়ালেখার প্রতি আরো আগ্রহ বেড়ে যায়। তারবিয়াতুস সুন্নাহ এই মাদ্রাসাটা মজিদ জরিনা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত।
আপনি যদি শরীয়তপুর উত্তর মাথায় আসেন, এখানে এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন যে মসজিদ জরিনা প্লাজা কোথায়, সেখানে আসলেই আপনি তারবিয়াতুস সুন্নাহ মাদ্রাসা পেয়ে যাবেন। তারবিয়াতুস সুন্নাহ মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করুন এবং উন্নত শিক্ষায় শিক্ষিত করুন।